আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Gardening Solution BD-র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইনসুলিন প্ল্যান্ট। আপনারা যারা ডায়াবেটিস জনিত সমস্যায় ভুগতেছেন তাদের জন্য মূলত এটা। যারা ইনসুলিন নিয়ে থাকেন, দীর্ঘদিন যাবৎ ইনসুলিন নিচ্ছেন, তারা এই গাছের পাতা নিয়মিত সেবন করলে ইনশাআল্লাহ তাদের আর ইনসুলিন নেওয়ার প্রয়োজন হবে না। দেখুন গাছটিকে কাছে থেকে দেখে নিন, কারণ এরকম অনেক ধরনের গাছ হয়, অনেকে প্রতারিত হতে পারে। এই জন্য একটু ভালোভাবে দেখে নেবেন গাছটি। আর গাছটিতে যে ফুল ফুটছে দেখেন, গাছের ফুলটাও দেখে নিতে পারেন। এটি হচ্ছে ইনসুলিন প্ল্যান্টের ফুল। তো এটি হচ্ছে সেই ইনসুলিন প্ল্যান্ট, ডায়াবেটিসের জন্য অত্যন্ত কার্যকরী মহা ওষুধ হিসেবে কাজ করে থাকে।